অনেকদিন পরে চলে আসলাম লাইভে। আসলে একটু সমস্যা ছিল, এর জন্য লাইভ করতে পারি নাই। তা আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসো আমার সাথে লাইভে। আমাকে দেখা যাচ্ছে নাকি একটু কমেন্ট করবে সবাই। একটু হুজুর হয়ে গেলাম, হইতেছে না আমার এইটা। আচ্ছা যাই হোক, হচ্ছে না, সুন্দর করতে পারতেছে না। তা আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হাঁটতে গিয়ে কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে গিয়েছিলাম মানহার আমি একটু হাঁটতে গিয়েছিলাম, বাহিরে বের হলাম, অনেকদিন পরেই বের হয়েছি। না, সেদিনও গিয়েছিলাম এসে, মানে এই রাস্তাটাই অনেকদিন পরে গিয়েছি, মানে বেশি একটা যাওয়া হয় না রাস্তাটায়। এখন যে দেখি পুরা রাস্তা চারপাশে ঘাস এত বড় বড় হয়ে গেছে, যেটা প্রচুর প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে, অনেক বড় বড়। তো ওইখান থেকে আমরা আরেকটু ভিতরে যখন গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি যে এই জায়গাটা আমরা যেতাম, বসে খেলতো মানহা, আমি বসে থাকতাম, ও একটু খেলাধুলা করতো, দৌড়াদৌড়ি করতো। তো ওই জায়গাটায় না পানি উঠে গেছে। তা আমি দেখে বলি, আল্লাহ, এই জায়গাটা পানি উঠে গেছে, আর এত অনেক গভীর, মানে একটু নিচু হয়ে যেতে হয়। কিন্তু এখন ভাবলাম যেহেতু পানি উঠে গেছে, ওই জায়গাটায় কিন্তু ই করা যাবে না, কি জানি বলে নামা, একটু যদি কেউ পড়ে যায় তাহলে আর বাঁচার ক্ষমতা নাই, কারণ ছোট বাচ্চা, আর আমি তো তলায় যাব, কারণ অনেকটা গভীর জায়গাটা, অনেকটা গভীর, এর জন্য ই করা যায় না, মানে সমস্যা হয়ে যাবে। তো ভাবলাম যে এখান থেকে চলেই আসি। তো হাঁটার পথে দেখলাম আর যেখানে একটা ই ছিল, মানে অনেকটা ভিতরের দিকে খামার, ইনশাল্লাহ আমি অন্য কোনো একদিন ওই ব্লগে দেখাবো খামারগুলি। তো ওনাদের খামার দেখলাম অর্ধেকটা পানির নিচে চলে গেছে, ওখানে গরু রাখতো, ওগুলি আবার উঠানো হয়ে গেছে, উঠাই আবার অন্য জায়গায় রাখছে খামার। হ্যালো ভাইয়া, ভালো আছেন? তো পুরাটা ই হয়ে গেছে। আর ওইখানে না সবাই দেখলাম নৌকা দিয়ে চলাফেরা করতেছে। তো আমি দেখলাম নৌকা দিয়ে চলাফেরা করতেছে, তো ভালোই, এই অবস্থা দেখে খুবই ভালো লাগছে।
मैं ठीक हूँ, आप कैसी हैं? আমি এত হিন্দি বলতে পারি না ঠিকঠাক, মোটামুটি বাঙালি তো, এর জন্য বেশি একটা হিন্দি বলতে পারি না। আর যারা মানে নতুন এসেছেন আমার ইসে লাইভে জয়েন হয়েছেন, প্লিজ সাবস্ক্রাইবার করে দিবেন, আমার পাশে থাকবেন, দেখবেন কেমন লাগে আমাদের ব্লগ, আমার মেয়ের আমার। আমি বাংলাদেশ থেকে বলতেছি, আপনারা কোথা থেকে বলতেছেন? मैं ठीक हूँ, आप कैसी हो? मैं हिंदी नहीं बोल सकती, माने थोड़ा थोड़ा आती है, फुल फील नहीं आती। আচ্ছা বাই কেন এসেই চলে যাচ্ছেন? যারা যারা আছেন প্লিজ আমাকে করে দিবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এত কষ্ট করে ভিডিওগুলি বানাই, সাবস্ক্রাইব একটু না করলে তো মন খারাপ হয়ে যায়। তো প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর বলতেছিলাম ওই যেই জায়গাটা আমরা গিয়েছিলাম পুরাটা পানিতে ভরা, তো পানির রাস্তাটা এখন ওনারা কি করে নৌকা দিয়ে চলাফেরা করে। তো ভাবলাম যে ইনশাল্লাহ আবার কখন যদি ওই রোডে আমি যাই বা ও রাস্তায় যদি যাওয়া হয়, ইনশাল্লাহ ওইটারও একটা ব্লগ ভিডিও আমি বানাবো, যে কিভাবে ওনারা ই করে, গরু টরু কিভাবে কি করে তাদের। আবার ওখানে দেখলাম কতগুলো হাঁসও আছে, মানে খুবই ভালো লাগছে আসলে গ্রাম। আর আমরা তো মানে গ্রাম শহর মিলানো, আমাদের ঢাকার সাইড। তো সবাই তোমরা কেমন আছো আর করছো, কোথা থেকে আমাকে স্মরণ করতেছো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? খুবই ভালো লাগবে পাশে থাকলে, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমিও সাপোর্ট করব। আসলে কি, যারা আমরা ব্লগার, ব্লগ ভিডিও তৈরি করি, আমাদের উচিত একজন আরেকজনকে না সাপোর্ট করা। আর দেখো আমার বেবিটা তো শান্ত হয়ে বসে বসেই করতেছে, মানে বসে বসে কার্টুন দেখতেছে। হ্যাঁ, ও গেমস, প্রচুর ভূতের গেমসের পাগল, আর এত পরিমাণে ভূতের গেমস দেখে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো প্রচুর প্রচুর ভূতের মানে গেমসগুলি দেখে, আমারও ভালো লাগে এই আর কি।
ময়মনসিংহ থেকে বলছি। হ্যাঁ, আমি বুঝতে পারলাম আপনি ময়মনসিংহ থেকে বলতেছেন। ভালো, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, তাহলে খুবই ভালো লাগবে আসলে। আর করে দিবেন, লাইক না করলে লাইক করে দিবেন, হ্যাঁ। আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমার তাহলে খুবই ভালো লাগবে। এই আর মানহা তো বসে বসে গেমস কিভাবে মানে দেখতেছে, পুরা ওর শরীরে কাপড় নাই না, মানে প্যান্ট পরা গেঞ্জি পরা না, না হলে আমি তোমাদেরকে দেখাতাম কিভাবে যে দেখতেছে, বুঝেছো? মানে আমার তো খুবই মজা লাগতেছে। এভাবে কখনো শান্ত থাকে না, হ্যাঁ, খুবই দুষ্টামি করে, খুবই দুষ্টামি করে। তারপরও আমি চেষ্টা করি যে ছোট মানুষ বেশি একটা করতে না, মানে ওকে আসলে ও সবসময় আটকা থাকে, সবসময় ঘরে থাকে, একটু বাইরে গেলে একটু দুষ্টামি করে। আর কিছু পাগল মানুষ আছে যে বল, ইনশাল্লাহ অন্য একদিন লাইভে আমি এই কথাগুলি বলবো। কারো কারো বাচ্চা যদি একটু দুষ্টামি করে তাদেরকে নিয়ে এইসব কথা, মুড আমি খারাপ করতে চাচ্ছি না, ঠিক আছে? আজকে মুডটা ভালো আছে, এই জন্য আমি কোনো খারাপ করতে চাচ্ছি না, কারোর সাথে রাগারাগিও করতে চাচ্ছি না। আর তোমরা ভালো আছো কিনা সেটা আমাকে জানাবে, ঠিক আছে? মানহা তুমি কি করতেছো? কার্টুন দেখবে এভাবে? আব্বু তোমার গাড় ব্যথা করবে, তুমি বালিশটা নিয়ে নাও, ঠিক আছে? বালিশটা সুন্দর করে নিয়ে, হ্যাঁ এই তো এইভাবে বসে দেখো। যখন কথা শুনে না খুবই ভালো লাগে আসলে, ছোট বাচ্চা তো, কথা শুনলে ভালো লাগে, আর কথা যদি না শুনে না, আমাকে না এখানে না একটা কিসে জানি কামড় দিল। বন্ধুরা দেখো, কিসে জানি মাকড়সা না কি জানি হঠাৎ করে হাতে পড়লো, কি পড়লো বুঝলাম না। দেখো মানা, দেখো দেখো দেখো, এখনো ব্যথা করতেছে, দেখেছো দেখেছো লাল হয়ে গেছে।
খাবো মা।
দেখেছো? এত বলি যে করতে, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, কি জানি চলে গেছে হঠাৎ করে, দেখলাম হাতে না কিসের খোঁচা খেলাম বুঝলাম না।
কোথায় দেখি, কোথায়
এই দেখো এই দেখো এই দেখো, আমি তোমাকে দেখাচ্ছি, এখানে আসো এখানে আসো, এই যে এই যে দেখছো?
কোথায় লাল?
আচ্ছা যাই হোক, আমি হঠাৎ করে একটু ভয় পেয়ে গেছিলাম, কিসে জানি কিসের সাথে খোঁচা খাইছি না কি হইছে আমি বলতে পারতেছি না।
এই
খুবই একটা ভয় পেয়ে গেছি। আর দরজাটা খোলো তো আম্মু, দেখো তো, হ্যাঁ কে আসছে দেখো তো।
কেন আবার
<laughs> হ্যাঁ, আমি তো বুঝতে পারছি আপনি ময়মনসিংহে থাকেন।
বাবারে কামড়টা কামড়টা দেখাও আমাকে।
আপনি কি করেন ভাইয়া? এই যে এইখানে না কিসে জানি একটা না ই দিল, কিসে জানি।
বাবা
ময়মনসিংহে কোথায় থাকেন?
পাওয়ার বাবাই মাকুসের পাওয়া ওরে।
স্পাইডার মান, হ্যাঁ স্পাইডার, মাকড়সা স্পাইডার দেখেছো? আচ্ছা যাই হোক, ব্যথা পেয়েছি, চলে গেছে, থাক, ওটা চলে গেছে, শেষ।
কি হয় মানে কিভাবে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে
কিভাবে ব্যথা পেয়েছি বলতে পারি না বাবা, অনেক ব্যথা পেয়েছি, ইস।
দেখো কোথায় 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 লাল, কোথায় লাল, কোথায় লাল লাল শুধু
আচ্ছা থাক, চলে গেছে, চলে গেছে। আকাশ ভাইয়া, আপনাদের বাসায় কে কে আছে, আপনি কি করেন প্লিজ বলবেন। আর মাকড়সা না তেলাপোকা তাও বলতে পারতেছি না, কি জানি আমাকে একটা কামড় দিছে, এখনো জ্বলতেছে, প্রচুর প্রচুর পরিমাণে জ্বলতেছে, বলতে পারবো না কি জানি, আমি তো খেয়াল করি নাই। আচ্ছা যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করবে। আবার সাপ টাপ নাকি, সাপ আসবে কিভাবে, উপরে উঠবে কিভাবে, তাই বলতেছি বিল্ডিং এ। আজকে তো গিয়েছিলাম একটু মাছ ধরা দেখতে, গিয়ে ভয় পাইতেছিলাম যে আল্লাহ, আশেপাশে এত জঙ্গল, এত কিছু, আবার পানি প্রচুর, সাপ টাপ আবার দেখা যায় কিনা, খুবই ভয় পাইতেছিলাম, বুঝতে পারি নাই। তো দেখলাম কিছুক্ষণ থাকার পর অনেক ভয় লাগতেছিল, পরে চলে আসছিলাম যে না এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি আবার সাপটা ভয়। আবার বাচ্চা নিয়ে গেছিলাম, যে ভাবলাম যে না এগুলি বাসায় চলে যাই, ভালো ভালো থাকতে, তো বাসায় চলে যাই। তো আমাকে কেমন লাগতেছিল? আমার পিছে একজন ঘুরঘুর করতেছে। হ্যাঁ বন্ধুরা তোমরা দেখতেছো, অবশ্য কিচ্ছু করার নাই, আমার পিছে অনেক ঘুরঘুর করে, প্রত্যেকবার লাইভ আসলে না এই ব্যক্তিটা পিছে পিছে থাকে, একটু পর পরে ঘুরঘুর ঘুরঘুর করে, কোথা থেকে আসে বলতেও পারি না।
না ওইভাবে ই করা যায় না, বসা যায় না, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো। আসলে না ইদানিং না ভাবতেছিলাম যে মুখের না প্রচুর দাগ টাগ হলে এটার কি কি ব্যবস্থা আছে। তো আমার না মুখটা পুড়ে গেছিল না তখন, এখন ফ্রেশ হয়ে গেছে। তো ভাবলাম যে কিছু টিপস আমি বলি, কারণ মুখে দাগের সম্পর্কে। তো আমি না ই করছিলাম, আলু এটাকে মুখে দিছিলাম আর অ্যালোভেরা, হ্যাঁ এই দুইটা আমি একটু মুখে ডলছিলাম, ইনশাল্লাহ মুখের দাগ, এদিকে পোড়া দাগ যেটাকে বলে পোড়া দাগ, তো ওই দাগগুলি চলে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে অনেকে বলে যে মুখের দাগের জন্য কি আসলে সেটাই। তাই আমিও চিন্তা করলাম তোমাদেরকে এই টিপসটা একটু দিলে না মনে হয় সবার জন্য অনেকের ভালো লাগে। কারণ আমার এইগুলি এগুলি পরে এগুলি মানে পুরা মুখ, ধরতে গেলে পুরা মুখ, ঠোঁট, এইগুলি এগুলি সব না পুড়ে গেছিল, নাকের এই সাইড, মানে এক সাইড পুরাটাই পুড়ে গেছিল। গরম তেল পড়ছিল, হ্যাঁ আমি হঠাৎ করে রান্নাঘরে গরম তেল ই করতে গেছিলাম, ওইটা বলক দিয়ে ছিটে পুরো মুখের এই সাইডটা পড়ে গেছিল। তো অনেক সমস্যা ছিলাম, অনেক ভুগছিলাম, বেশি দিন না, 15 দিন মনে হয় মুখের এইটা নিয়ে কষ্ট করছিলাম। এখন ঠিক হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে কোনো দাগ নাই, ওরকম কোনো দাগ টাগ নাই। হ্যাঁ, তার জন্যই বললাম তোমাদেরকে। তো তোমরা যারা যারা নতুন আছো তারা আমাকে ই করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, আসলে খুবই ভালো লাগবে। আমার ছোট্ট মানে পরিবারের সদস্য হয়ে যাবে। আর ইনশাল্লাহ আমার ব্লগগুলি দেখার চেষ্টা করবে, খুবই ভালো লাগবে দেখলে। আসলে কারো কাছে ভালো লাগে আর কারো কাছে ভালো লাগে না, সবার তো একই রকমের লাগবে, সবার তো আর এক না, কারো কাছে ভালো নাও লাগতে পারে, ঠিক না? তো যাদের কাছে ভালো না লাগবে তাদেরকে তো আর কিছু করার নাই, তারা স্কিপ করে যাবে, দেখবে না, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমি বলবো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তাহলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর আমি করতেছি নতুন নতুন, অনেক সমস্যা থাকতে পারে, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেক কিছু নাও হতে পারে, এর জন্য বলবো আমাকে বলবে, তোমরা কমেন্টের মাধ্যমে বলবে যে এটা আপু তুমি এটা এভাবে করো, ওইটা ওইভাবে করো। আর যারা যারা বড় ক্রিয়েটররা আছো তারা আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে?
সাপোর্ট করবা, ঠিক আছে? আর এখন এত বেজে গেছে, আর এখন পর্যন্ত আমার এটা হয় নাই। তো মাত্রই লাইভে এসেছিলাম, আমাকেও ফোন দিতেছে, ফোন আসছে বাসা থেকে, বাবার বাড়ি থেকে। তো তোমরা কেমন আছো, ভালো আছো কিনা সেটা আমাকে জানাবে আমার বন্ধুরা। আর আমার বেবিটার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, এটাই বলবো। আর হলো ও এত শান্ত আজকে, পুরাই আজকে শান্ত, চুপচাপ হয়ে আছে। আসলে ওর শরীরটাও বেশি ভালো না। ও আম্মু আমাকে বলতেছে, আম্মু আমার শরীরটা একটু ভালো না, তুমি ই করে দাও, আমার ভাল লাগতেছে না, শরীরটা একটু ভালো না, এগুলি বলতেছিল, অনেকক্ষণ ধরেই বলতেছিল আমার ভাল লাগতেছে না, এটা সেটা। তো আমি বললাম যে তাহলে তুমি ই করো, একটু চুপচাপ শুয়ে থাকো। তো এখন শুয়ে আছে, চুপচাপ শুয়ে আছে। হ্যাঁ, তো ভাবলাম অনেকদিন হইলো আমি লাইভে আসি না, আজকে একটু লাইভে যাই। তো তোমাদের সাথে কথাবার্তা বলার জন্য। আসলে লাইভে ইদানিং আসা পড়ে না, সবাই তো আর ভালো চোখে দেখে না, এর জন্য আসা পড়ে না। এখন আসলাম, আসলে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, এর জন্য আসলাম, ঠিক আছে? বসে আছি চুপচাপ, কি করব আর ভাবতেছি অনেক কিছুই করার ছিল। আসলে যখন কক্সবাজারে গিয়েছিলাম অনেক মজা করেছিলাম ওই সময়। চিন্তাই ছিল না যে ওরকম করব। আসলে ওই সময়টা ছিলাম আবার অসুস্থ, হাতের সমস্যা ছিল ওই সময়টা। তো এত কিছু ভাবার চিন্তা ভাবনা ছিল না। এত সুন্দর, এত মানে প্রকৃতি এত সুন্দর ছিল, আসলে ভাবি নাই ভালো করে যে ওগুলির যে ভালো একটা ই করব, ব্লগ করব বা একটু লাইভে যাব। ওই সময়টা না ওই জিনিসটা হয়ে ওঠে না। আসলে মানুষ অসুস্থ থাকলে না একটু অন্যরকম মন মানসিকতা হয়ে যায়, ঠিক আছে? সবার তো আর এক রকমের মন মানসিকতা থাকে না, আর অনেকে তো অনেক কিছুই বলে। তাই আসলে সবাই তো আর এক না, ঠিক না? অনেকে অনেক কিছুই বলে, অনেক কথাই বলে। তারপরও চেষ্টা করলাম যে ঠিক আছে সবার কথা কানে না নিই, এই সেই অনেক কিছুই ভাবলাম। আসলে কি বলবো বুঝতেও পারতেছি না। তারপরে তোমরা আমার জন্য দোয়া করবে, আমার ছোট্ট এই চ্যানেলটার জন্য দোয়া করবে যে আল্লাহ যাতে আমাকে একটু ই হয়, আর তোমাদেরও যাতে হেল্প পাই, আর তোমরা আমাকে একটু হেল্প করবে বেশি বেশি করে, হ্যাঁ, আর সাহায্য করবে, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারাও সাবস্ক্রাইব করে দিও। আর আস্তে আস্তে ইনশাল্লাহ আমার এটাও ইনশাল্লাহ ভালো হবে। আর কি বলবো, অনেক কিছুই বলে ফেলছি, এখন চলে যেতে মন চাইতেছে, বেশিক্ষণ থাকতে মন চায় না লাইভে, ঠিক আছে? আচ্ছা ভালো থেকো, হ্যাঁ, নেক্সট ডে ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করব। তো ভালো থেকো। লাইফটা এন্ড করতে চাইছি। আচ্ছা ভালো থেকো বন্ধুরা, এখন আর থাকতে পারবো না, বাসা থেকে অনেক ফোন আসতেছে, তো ভালো থেকো।
কি হয়েছে মা? মা কি কামড়?
বোন ফোন।